কল্পনা করুন, আপনি জীবনের প্রতিটি মুহূর্ত কাটাচ্ছেন শুধু টাকা উপার্জনের জন্য। সকাল নটা থেকে রাত নটা শুধু অফিস, অফিস আর অফিস। পরিবার, বন্ধু, ভ্রমণ, আনন্দ সবই পিছনে ফেলে রেখেছেন। এমনই একজন চরিত্র আমাদের গল্পের নায়ক রাহুল। রাহুল সবসময় মনে করত, যত টাকা উপার্জন তত নিরাপত্তা, জীবন মানে সঞ্চয়, সঞ্চয় মানে সুখ। কিন্তু একদিন তার জীবনে ঘটে এক অদ্ভুত ঘটনা, যা তার দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ বদলে দেয়। রাহুলের জীবনযাত্রা। রাহুল ছিলেন পঁয়ত্রিশ বছর বয়সী একজন অফিসকর্মী। তার জীবন ছিল অত্যন্ত নিয়মিত। প্রতিদিন নটা থেকে ছটা অফিসে কাজ, দুপুরের খাবার হোটেলের কাছে কফি শপে, সন্ধ্যায় বাড়ি ফিরে পরিবার এবং টিভি, সপ্তাহান্তে শপিং বা সিনেমা। তার জীবনের লক্ষ্য ছিল টাকা সঞ্চয় এবং ভবিষ্যতের নিরাপত্তা নিশ্চিত করা। তবে এক গভীর রাতের চিন্তায় রাহুল অনুভব করল যে তার জীবন আসলে শুধু বেঁচে থাকার জন্য বেঁচে আছে। একদিন রাহুল তার পুরনো বন্ধু অর্ণবকে দেখল। অর্ণব একদম আলাদা জীবনযাপন করত। ভ্রমণ, অ্যাডভেঞ্চার, নতুন অভিজ্ঞতা আর জীবনকে উপভোগ করার দারুণ দক্ষতা। অর্ণব বলল, রাহুল, তুমি কি কখনো ভেবেছ জীবন মানে শুধু টাকা উপার্জন নয়, আসল আনন্দ আসে অভিজ্ঞতা থেকে? রাহুল প্রথমে অবাক। সে ভাবল, অভিজ্ঞতা? আমি তো সবসময় ব্যস্ত থাকি অফিস এবং সঞ্চয়ের সঙ্গে। অর্ণব হাসল, ঠিক আছে, ধরো তুমি সত্তর বছর বয়সে মারা যাবে, তখন তুমি কি চাও, টাকা রেখে যাওয়া না স্মরণীয় অভিজ্ঞতা? রাহুলের মনটা হঠাৎ ব্যথিত হল। সে বুঝতে পারল যে তার জীবনের বেশিরভাগ সময় কেবল টাকা সঞ্চয় এবং নিরাপত্তার জন্য গিয়েছে, কিন্তু আসল আনন্দ তাকে মিস করছে। বিল পার্কিন্সের দর্শন Die with Zero. Arnab রাহুলকে বই Die with Zero সম্পর্কে জানালো। লেখক বিল পার্কিন্স বলেন, এক, জীবনের অর্থ হল অভিজ্ঞতা, টাকা নয়। দুই, সময় সবচেয়ে বড় সম্পদ, টাকা উপার্জন করতে গিয়ে জীবনকে হারাবেন না। তিন, টাকা ব্যবহারে কৌশল, জীবন শেষ হওয়ার আগে অর্থকে অভিজ্ঞতায় বিনিয়োগ করুন। রাহুল শিখল, অর্থ উপার্জন একটি মাধ্যম, কিন্তু অভিজ্ঞতা অর্জনই লক্ষ্য। রাহুল বুঝতে শুরু করল যে টাকা সে সঞ্চয় করেছে তা জীবনের মূল আনন্দের জন্য ব্যবহার করা যায়নি। অফিস থেকে বাড়ি ফিরে শুধু খেতে, ঘুমাতে এবং টিভি দেখার মধ্যে সময় কাটে। বন্ধুদের সঙ্গে বন্ধুত্ব গভীর হয়নি, নতুন জায়গায় ভ্রমণ বা নতুন দক্ষতা শেখা হয়নি। এই উপলব্ধি রাহুলকে অসন্তুষ্ট এবং ক্ষুব্ধ করল। সে ভাবল, আমি কি জীবনকে সঠিকভাবে ব্যবহার করেছি? রাহুল অনুভব করল, জীবন শুধুমাত্র সঞ্চয় এবং নিরাপত্তার জন্য নয়। জীবনের মূল অর্থ হল স্মরণীয় অভিজ্ঞতা। সময় একটি সীমিত সম্পদ, তাই তা সচেতনভাবে ব্যবহার করতে হবে।
টাকা শুধুমাত্র একটি মাধ্যম, যা অভিজ্ঞতার জন্য। হঠাৎ রাহুলের অতীতের একটা কথা মনে পড়ল। একবার সে তার ছোটবেলার বন্ধুর সঙ্গে সমুদ্র সৈকতে গিয়েছিল। যদিও ভ্রমণ ছিল সংক্ষিপ্ত এবং ব্যয়বহুল, তবু সে অনুভব করল সেই স্মৃতি তার জন্য অমূল্য। সূর্যাস্ত দেখা, বন্ধুদের সঙ্গে হাসি খুশি, স্থানীয় খাবারের স্বাদ নেওয়া, এই অভিজ্ঞতাগুলো তাকে বুঝিয়ে দিল স্মৃতি অর্থের চেয়ে বেশি মূল্যবান। হঠাৎ রাহুলের মনে প্রশ্ন এলো, কিভাবে সময় অনুযায়ী অভিজ্ঞতা অর্জন করা যায়? সে অর্ণবকে জিজ্ঞেস করল। অর্ণব আবার রাহুলকে একটি গল্প বলল, যা তার দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ বদলে দেয়। অর্ণব বলল, রাহুল, প্রতিটি অভিজ্ঞতা সবসময় করার উপযুক্ত নয়। যুবক বয়সে কিছু অভিজ্ঞতা, যেমন অ্যাডভেঞ্চার বা ভ্রমণ, সবচেয়ে বেশি আনন্দ দেয়। মাঝ বয়সে পরিবার এবং সম্পর্কের গুরুত্ব বেশি। বৃদ্ধ বয়সে শান্তি এবং স্বাস্থ্যের উপর মনোযোগ দেওয়া উচিত। রাহুল অবাক হল। সে ভাবল, এত সূক্ষ্ম পরিকল্পনা কিভাবে সম্ভব? অর্ণব ব্যাখ্যা করল, যেমন ধরো কুড়ি বছরের একজন যুবক পাহাড়ে ট্রেকিং করতে পারবে, কিন্তু ষাট বছরের একজন তা করতে পারবে না। তাই অভিজ্ঞতা অর্জনের জন্য সময় নির্বাচন গুরুত্বপূর্ণ। রাহুল পঁয়ত্রিশ বছর বয়সে ছিল। যুবক বয়সে সে শুধু অফিসের কাজে ব্যস্ত ছিল, পরিবারের সঙ্গে সময় কাটানো বা ভ্রমণ করার সুযোগ হাতছাড়া। এখন সে বুঝতে পারল, সেই সময় কিছু অভিজ্ঞতা অর্জন করলে তার জীবন আরও আনন্দময় হতো। রাহুল সিদ্ধান্ত নিল, বাকি জীবন সময় অনুযায়ী অভিজ্ঞতা অর্জনের পরিকল্পনা করবে।
রাহুল নিজের জীবন পরিকল্পনা করল। বয়স যখন পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, পরিবার এবং বন্ধুর সঙ্গে স্মরণীয় সময় কাটানো, কিছু ছোট ভ্রমণ। বয়স যখন পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন হবে, আরও বড় ভ্রমণ বা নতুন অভিজ্ঞতা অর্জন, শখ পূরণ। বয়স পঞ্চান্ন প্লাস, স্বাস্থ্য এবং শান্তির উপর মনোযোগ, পূর্বের স্মৃতি উপভোগ। রাহুল শিখল, অভিজ্ঞতা পরিকল্পিতভাবে গ্রহণ করলে জীবনের মান বৃদ্ধি পায়। রাহুল এখন বুঝতে পারল, সময় অনুযায়ী অভিজ্ঞতা অর্জন গুরুত্বপূর্ণ। কিন্তু আরও একটি বড় প্রশ্ন ছিল, কিভাবে টাকা ব্যবহার করে অভিজ্ঞতার মান বৃদ্ধি করা যায়? পরদিন অর্ণবের সাথে দেখা হল এবং রাহুলকে একটি গুরুত্বপূর্ণ জীবনপাঠ শেখাল, অর্থ এবং অভিজ্ঞতা। অর্ণব বলল, রাহুল, তুমি হয়তো ভাবছ টাকা সঞ্চয় করাই নিরাপত্তা, কিন্তু জীবনের শেষে টাকা হাতে থাকবে, অভিজ্ঞতা থাকবে না। তাই অর্থকে জীবনের স্মরণীয় মুহূর্তে বিনিয়োগ করো। রাহুল প্রথমে কিছুটা দ্বিধাগ্রস্ত। সে ভেবেছিল টাকা মানে নিরাপত্তা, কিন্তু অর্ণব বুঝিয়ে দিল, যদি তুমি জীবিত অবস্থায় অর্থ ব্যবহার না করো, তুমি অভিজ্ঞতা হারাবে। রাহুলের জীবন উদাহরণ। রাহুল সবসময় ব্যাংকে টাকা জমাত।
দশ বছর আগে সে দশ লাখ টাকা জমিয়েছিল, কিন্তু সেই অর্থ দিয়ে সে কোনো ভ্রমণ বা নতুন অভিজ্ঞতা অর্জন করেনি। এখন সে বুঝতে পারল, টাকা একা আনন্দ দেয় না, তা অভিজ্ঞতায় রূপান্তরিত হলেই তা মূল্যবান। অর্ণব তাকে বলল, যদি তুমি জীবন শেষের দিকে সব টাকা হাতে রাখো, তুমি অভিজ্ঞতা থেকে বঞ্চিত হবে। তাই অর্থকে স্মরণীয় অভিজ্ঞতায় বিনিয়োগ করো। রাহুল একটি ছোট অভিজ্ঞতা শেয়ার করল। সে তার পরিবারকে নিয়ে একটি ছোট হিল স্টেশনে ভ্রমণ করল। হোটেলের বাইরে পাহাড়ের মাঝখানে সন্ধ্যা কাটানো, স্থানীয় খাবার খাওয়া, ছোট ছোট হাসি খুশি মুহূর্ত। এই অভিজ্ঞতা তাকে শিখিয়েছে, ছোট ব্যয়েও স্মরণীয় মুহূর্ত তৈরি করা যায়। রাহুল আবার বড় একটি পরিকল্পনা করল। তিনি বন্ধুদের সঙ্গে বিদেশ ভ্রমণের পরিকল্পনা করল। পাহাড়ে ট্রেকিং, নতুন সংস্কৃতি শেখা, অ্যাডভেঞ্চার। যদিও ব্যয় অনেক বেশি, কিন্তু অভিজ্ঞতা অমূল্য। রাহুল বুঝল, বড় ব্যয় যদি স্মৃতি তৈরি করে, তা জীবনের সবচেয়ে মূল্যবান বিনিয়োগ। এই পর্যায়ে রাহুল সিদ্ধান্ত নিল, প্রতি মাসে কিছু টাকা পরিবার এবং বন্ধুদের সঙ্গে অভিজ্ঞতা অর্জনের জন্য রাখবে, বড় ভ্রমণ বা অ্যাডভেঞ্চারের জন্য আর্থিক পরিকল্পনা করবে। শুধু টাকা সঞ্চয় নয়, স্মৃতি তৈরি করা হবে প্রধান লক্ষ্য। রাহুল এখন বুঝতে পারল, টাকা জীবনের নিরাপত্তা নয়, অভিজ্ঞতার চাবিকাঠি। আগে সে শিখেছে, টাকা শুধুমাত্র সঞ্চয় নয়, অভিজ্ঞতার জন্য ব্যবহার করা যায়। সে ভাবল, টাকার কাজ কি তা আমি বুঝেছি। কিন্তু রাহুলের শিক্ষা এখনও বাকি ছিল, কারণ অর্ণব একটি নতুন বিষয় নিয়ে আসল: সন্তান এবং প্রিয়জনদের সঙ্গে অর্থ ভাগ করা এবং জীবনের আসল আনন্দ উপভোগ করা। অর্ণব বলল, রাহুল, তুমি হয়তো ভাবছ সন্তানের জন্য সব টাকা শেষ পর্যন্ত জমা রাখব, কিন্তু তাদের জীবনে এটি তখন যথেষ্ট সাহায্য নাও করতে পারে। তাদের জীবিত অবস্থায় অর্থ ভাগ করো, যাতে তারা তা ব্যবহার করে স্মৃতি তৈরি করতে পারে। রাহুল প্রথমে কিছুটা দ্বিধাগ্রস্ত, কিন্তু অর্ণব বুঝিয়ে দিল, যদি তুমি মৃত্যুর পরে অর্থ দাও, তারা হয়তো তা ব্যবহার করে উপভোগ করবে না। তাই অর্থকে জীবিত অবস্থায় অভিজ্ঞতার জন্য ভাগ করো। রাহুলের জীবন উদাহরণ। রাহুলের দুই সন্তান আছে, সুমিত এবং রিয়া। আগে সে ভাবত, আমি সব টাকা তাদের জন্য রাখব। এখন সে বুঝতে পারল, সন্তানের জীবনে অভিজ্ঞতা এবং স্মৃতি তৈরি করাই বেশি গুরুত্বপূর্ণ। সে সিদ্ধান্ত নিল, সন্তানের জন্য কিছু অর্থ তাদের জীবিত অবস্থায় ব্যবহার করা যাবে এমনভাবে বিনিয়োগ করবে। রাহুলের জীবন এখন নতুন ধারা পেয়েছে। প্রতি মাসে পরিবার এবং সন্তানের সঙ্গে অভিজ্ঞতা অর্জনের জন্য অর্থ সংরক্ষণ, বড় ভ্রমণ বা শিক্ষা কার্যক্রমের জন্য পরিকল্পনা। শুধু টাকা সঞ্চয় নয়, স্মৃতি তৈরি করা হবে প্রধান লক্ষ্য। পরিবার এবং সন্তানের সঙ্গে সময় কাটানো তার জীবনের আনন্দের মূল উৎস।
চলুন দেখে নিই রাহুলের গল্প থেকে আমরা কি শিখলাম। এক, টাকা উপার্জন করাও গুরুত্বপূর্ণ, কিন্তু জীবনকে আনন্দময় করা আরও গুরুত্বপূর্ণ। দুই, ছোট এবং বড় অভিজ্ঞতা দুটোই গুরুত্বপূর্ণ, পরিকল্পিতভাবে গ্রহণ করুন। তিন, সন্তান এবং প্রিয়জনদের সঙ্গে সময় কাটানো এবং অভিজ্ঞতা ভাগ করা জরুরি। চার, জীবন শেষ হবার আগে স্মৃতি এবং অভিজ্ঞতায় পূর্ণ জীবন কাটান। অর্থ যত বেশি, স্মৃতি তত মূল্যবান। এখনই শুরু করুন, স্মৃতি তৈরি করুন, অভিজ্ঞতা অর্জন করুন এবং Die with Zero ধারণা জীবনে প্রয়োগ করুন। বন্ধুরা, যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, অনুপ্রেরণা পান, তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।